আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্যমঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর ইউনুস এবং তার যে সরকার এরা পাকিস্তানের প্রেতত্তা সরকার এরা রাজাকারের সরকার এরা মুক্তিযুদ্ধ বাংলাদেশ বিরোধী একটা সরকার যাদের মনে বিন্দু মাত্র সন্দেহ আছে আপনারা বোতাতোতা আপনারা মানুষের মতো দেখতে কিন্তু আপনাদের সেই ব্রেন ডেভেলপ করে নাই আমি বিশ্বাস করি আমার এবং আপনারা যারা অনেকে ভিডিওতে দেখছেন তারা অনেকেই একমত হবেন যে এই ঘটনার পরে আর বিশ্বাস করার কোন কারণ নাই যে এদের মধ্যে বাংলাদেশকে নিয়ে মুক্তিযুদ্ধকে নিয়ে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য বাঙালি আওয়ামী লীগের শেখ হাসিনার বিরুদ্ধে যা ইচ্ছা করুক ডোন্ট মাইন্ড রাজনীতির লড়াই রাজনীতির লড়াই রাজনীতির জায়গায় থাকুক কিন্তু এটা রাজনীতির লড়াই নয় এটা বাংলাদেশের লড়াই এবং এই লড়াইটা ডক্টর ইনুস এবং তার লোকজন শুরু করেছে আমার কিছু বন্ধু বান্ধব আছে এগুলাকে এগুলো হচ্ছে টাইপ টু রাজাকার আপনারা এদেরকে অনেকে আদর করে লাল বদর বলেন এবং লাল বদর বলার পরে এরা আবার খুব রাগ করে আমাদেরকে কেন লাল বদর বলা হয় এই লাল বদর যা আমি লাল বদর বলি না যারা পাবলিক বলে আপনারা বলেন লাল বদর এগুলো হচ্ছে টাইপ টু রাজাকার টাইপ টু রাজাকার হচ্ছে টাইপ টু ডায়াবেটিসের মতো টাইপ টু ডায়াবেটিস যখন হয় একটা লোকের এটা গোপন থাকে এটা বুঝতে পারে না এটা বুঝতে বুঝতে অনেকদিন চলে যায় হঠাৎ করে অন্যান্য অসুবিধা দেখা যায় তারপরে ডাক্তার সন্দেহ করে ব্লাড টেস্ট ব্লাড টেস্ট দেওয়ার পর উহরে এটা তো একটা বিশাল আকারের ডায়াবেটিস হয়ে বসে আছে দীর্ঘদিন ধরে তো এই টাইপ টু ঢাকা শহরের সকল প্রগতিশীল যেগুলো আছে এগুলো হচ্ছে সেই টাইপ টু রাজাকার যারা নিজেরা হয়তো এখনো টের পাচ্ছে না টাইপ টু ডায়াবেটিসের মতো যে তারা কত বড় রাজাকার এরা আজকে থেকে অনেক দিন আগে গত জুলাই আগস্টে বলছিল তুমি কে আমি কে আমরা বিকল্প এবং মুক্তিযুদ্ধকে একাত্তরকে শেখ হাসিনার কবল থেকে উদ্ধার করে নিয়ে আসতে হবে আজকে ঢাকা শহরে এই যে মুরলটা ভাঙা হলো এই যে ভাঙা হচ্ছে বুলডোজার লাগিয়ে আরাম করে করে যে মুক্তিযুদ্ধকে গুড়িয়ে দেওয়া হচ্ছে বিজয় স্মরণী বলে যে রাস্তাটা তৈরি করা হয়েছিল মুক্তিযুদ্ধের বিজয়কে স্মরণ করার জন্য সেই রাস্তাটা যখন ভাঙা হচ্ছে একটা লোক সব লাল বদর গুলো কোথাও প্রতিবাদ করতে দেখেছেন কোথাও একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়াতে দেখেছেন কোথাও কেউ বলেছে এই লাল বদর যে এনাফ ইজ বলে নাই নাই কারণ হচ্ছে যে আন্দোলন গত জুলাই আগস্টে শুরু হয়েছিল তুমি কে আমি কে রাজাকার বলে রাজাকাররা যখন দিয়েছিল। ঘোষণা দিয়ে তারা এই আন্দোলন করেছিল সেই আন্দোলনের রাজাকার যে দাবি করেই আন্দোলনে এসেছে জিতেছে এবং তারাই তাই করবে এটা অস্বীকার করার কিছু নাই এটা মানে ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নাই কিন্তু ভিন্নভাবে দেখার সুযোগ না থাকা সত্ত্বেও একটা জিনিস বলতে চাই মুক্তিযুদ্ধকে মুছে ফেলার মুছে ফেলার যে চেষ্টা এই সরকার করছে ডক্টর রিনুস এবং তার সকলগুলা জারজ মিলে করছে এই চেষ্টা সফল হবে না এই চেষ্টা সফল হবে না কারণ বাহান্নতে হয় নাই উনসত্তরে হয় নাই একাত্তরে হয় নাই চব্বিশে পঁচিশে ছাব্বিশে সাতাইশে আঠাইশে এসে আপনি সেই চেষ্টা করে সফল হয়ে যাবেন এত সোজা তিন চার দিন আগে আমার সাথে এখানে যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র দেখা করেছিলেন তিনি আসলে সারা বিশ্বের বিভিন্ন তরুণ জাগরণকে নিয়ে উনি হয়তো একটা পিএইচডি করার চেষ্টা করছেন তো এর আগে এক ধরনের রিসার্চ ওনারা করেন আমি যাই না ভাই আমি পিএইচডি করি নাই কখনো তারা প্রি রিসার্চ জাতীয় একটা জিনিস করছেন সেটা নিয়ে উনি আসলে জুলাই আগস্টের ঢাকা শহর এবং এই আন্দোলনটা নিয়ে উনি আমার সাথে আলাপ করছিলেন উনি সম্প্রতি বাংলাদেশ ঘুরেও এসেছেন এই আন্দোলনের ডেটা সংগ্রহ করার জন্য অনেকের সাথে উনি আলাপ করেছেন তো তারই একটা ধারাবাহিকতা উনি বিভিন্ন পার্সপেক্টিভ নিয়েছেন উনি আমার সাথে কথা বলছিলেন তো কথা বলার এক পর্যায়ে বললেন যে তুমি নিজেই বলছো যে এই হয়েছে সেই হয়েছে তুমি নিজেই বলছো যে এই অবস্থা থেকে ফেরত আসা এই ডাটাগুলা মনে হচ্ছে যে সহজ হবে না কিন্তু আবার তুমিই বলছো যে মুক্তিযুদ্ধ উইন করবে তুমি নিজেই বলছো একাত্তর উইন করবে তুমি নিজেই বলছো উইল ক্লাইম ব্যাক দিস কান্ট্রি হাউ পসিবল আমি তাকে একটা কথা বলেছিলাম যে দেখেন এইটা আমি আপনাকে আসলে ঠিক হিসাব দিয়ে বোঝাতে পারবো না আমি আপনাকে একটা অন্য ধরনের হিসাব দেয় আমি আপনাকে যে রাজনীতির এত আলাপ করলাম তো গুণিতক যোগ বিয়োগ দেখালাম এটা দিয়ে বোঝাবো না আমরা হচ্ছে সেই জাতি উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ হঠাৎ করে ট্যাঙ্ক নামিয়ে আমাদের হাজার হাজার মানুষকে মেরে ফেলা হলো ঢাকা শহর রক্তের নদী আমরা অসহায় পালিয়ে এক কোটি মানুষ সীমান্ত পাড়ি দিয়ে ভারতে গেলাম ছয় কোটি মানুষ অবরুদ্ধ দেশের ভিতরে এক কোটি মানুষ বাইরে আমাদের হাতে একটা লাঠিও নাই আমাদের হাতে একটা খুন্তিও নাই যে আমরা পাল্টা যুদ্ধ করব। আমরা সেই জাতি খেয়ে না খেয়ে আমরা সেই জাতি শরণার্থী শিবিরে অর্ধেক মরে অর্ধেক বেঁচে লুঙ্গি পরে গেঞ্জি পরে উই রিক্লেম টাওয়ার আওয়ার কান্ট্রি নয় মাসের মাথায় আমি এই কথাটা তোমাকে বলে গেলাম আজকে পঁচিশে মার্চ পঁচিশে মার্চের রাত ছাব্বিশে মার্চের ভোর দেখে তুমি যদি ভাবো যে নিকটে পঁচিশে মার্চ সকালে ছাব্বিশে মার্চ ভোরে পঁচিশে মার্চ রাতে কেউ কখনো কল্পনাই করে নাই চিন্তাই করে নাই যে এই জাতি এত দ্রুত ঘুরে দাঁড়িয়ে ষোলোই ডিসেম্বর ক্লাইম করতে পারবে অনেকেই আশা ছেড়ে দিয়েছিল অনেকেই ভেবেছিল পাকিস্তান সেনাবাহিনী যেটা হচ্ছে একটা বিখ্যাত সেনাবাহিনী তখনকার যুগের একটা শক্তিশালী সেনাবাহিনী তার বিরুদ্ধে অসহায় লুঙ্গি পরা স্যান্ডেল পরা উনি বললেন যে আবেগের কথা আবেগের বলছি না আজকে যারা এই মোরালটি ভাঙছে মানে সেটা ওই মোরাল ভাঙার আগে ওনার সাথে কথা আমি যে এই যে কাজগুলো করছে এতে প্রত্যেকের বিচার এখানে হবে উনি বললেন যে অসম্ভব কিভাবে হবে কিভাবে বলছো তুমি এটা কেন হিসাবেই তো মেলে না আমি ওনাকে কয়েকটা হিসাব দিলাম আমি বললাম তুমি কি জানো যে বাংলাদেশে একটা পার্টি দাঁড়িয়েছিল ফ্রিডম পার্টি এটা করেছিল যারা শেখ মুজিবকে এবং তার সপরিবারে শেখ মুজিবকে হত্যা করেছিল তারা এসে উনিশশো সাতানব্বই আটানব্বই সালে সরি অষ্টাশি সালে সাতাশি অষ্টাশি সালে একটা পার্টি করল ফ্রিডম পার্টি কি তার তেজ কি তার বীর বিক্রম কুড়াল হচ্ছে তাদের মার্কা যেদিকে যাচ্ছে এক একটা নেতা সামনে শত শত মোটর সাইকেল পিছনে শত শত মোটর সাইকেল বিভিন্ন পাড়া মহল্লায় বড় বড় সন্ত্রাসীদের নাম ফ্রিডম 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 কামাল জগলু মানে ফ্রিডম পার্টি হচ্ছে সেই ধরনের একটা ত্রাস সৃষ্টি করে পার্টি আমি বললাম সেই সময়ও কেউ কখনো চিন্তাও করতে হয়তো পারে নাই যারা ফ্রিডম পার্টিতে ছিল যে বঙ্গবন্ধুর প্রত্যেকটা খুনিকে একটা সময় দেশে ফাঁসি দেওয়া হবে আমি বললাম যে তুমি এর তুমি দুই হাজার পাঁচ সাত এই সময়টাতে দেখো বাংলাদেশের মন্ত্রী হচ্ছে রাজাকাররা এবং তারা বলছে একাত্তর আমাদের ক্রেডেন্সিয়াল মাপচার তো প্রশ্ন ওঠে মানে আমরা যা করছি ভালো করছি আমি বললাম এই দেশে মুক্তিযোদ্ধার পিঠে লাথি মারা হচ্ছে প্রেস ক্লাবে দুই সালে খুব বেশি আগের কথা না তো আটের ঘটনা আমি করলাম এরা চিন্তা করেছে পাঁচ বছর বাদে প্রত্যেকটা মানুষকে বিচার করা হবে প্রত্যেকটা মানুষকে শাস্তি দেওয়া হবে প্রত্যেকটা মানুষকে ফাঁসি দেওয়ার জন্য এই দেশের লোকজন উদ্গ্রীব হয়ে থাকবে আন্দোলন সংগ্রাম করবে আমার সেই বিদেশি বন্ধু যিনি গবেষণা করছেন তিনি কবপক্ষ হয়ে বললেন এর মানেটা কি আমলাম আমি তোমাকে একটা কথা বলি আজকে যারা অনেক আনন্দ ফুর্তি করছেন গাড়ির বহর দেখাচ্ছেন এদের গাড়ির বহর ফ্রিডম পার্টির গাড়ির বহর থেকে বড় নয় আজকে যারা অনেক বেশি হ্যাডম দেখাচ্ছেন আমার মুক্তিযুদ্ধের প্রতিটি পিসকে টুকরা টুকরা করছেন ভাঙছেন তাদের বাপেরা বলেছিল একাত্তর তাদের ক্রেডেনশিয়াল উই ফার্ট ব্যাক আজকে যারা এটা ভাঙছেন তারা দয়া করে মনে রাখবেন মুক্তিযুদ্ধকে আঘাত করছেন বান্নকে আঘাত করছেন অপেক্ষা করেন আপনাদের আগে যারা করেছিলেন তাদের পরিণতি সুখকর হয় না আপনাদের পরিণতি সুখকর হবে না মুক্তিযুদ্ধের ভাস্কর্য মুক্তিযুদ্ধের মোরাল মুক্তিযুদ্ধের চিহ্ন মুছে দেওয়ার প্রতিটি ঘটনার নিন্দা জানায় প্রতিটি ঘটনার হিসাব রাখি প্রতিটি ঘটনার বিচার করব এই বিশ্বাস আমার আছে প্রিয় দর্শক আপনারা বিশ্বাস রাখেন বিশ্বাস হারানোর মতো কিচ্ছু হয় না এখনো